অবশ্যই না, এটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ ওনার এই কথাটাকে সমর্থন করবে না। আমাদের প্রধানমন্ত্রীর উচিত উনি আমাদের ছাত্র সমাজকে, উনি আমাদের পুরো বাংলাদেশের মানুষকে যে কটূক্তি করেছেন, যে কটাক্ষ করে কথা বলেছেন, আমরা চাই উনি যাতে সম্মুখে এসে উনি এটা নিয়ে কোনো দুঃখ প্রকাশ করেন অথবা আমাদের কাছে ক্ষমা চান। ছাত্রলীগ কেন খেপেছে এটা আপনারা দেখতেই পাচ্ছেন। গতকালকে আমাদের প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে কি বলেছেন, আমাদের একজন মন্ত্রিসভার মন্ত্রী, যেটা আমি বাংলাদেশি হিসেবে লজ্জিত যে আমার মন্ত্রিসভার মন্ত্রীর মুখ থেকে আমাদের ছাত্র সমাজের উপর ছাত্রলীগকে হামলা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। ছাত্রলীগকে নির্দেশনা দেওয়া হয়েছিল বলেই ছাত্রলীগ আমাদের ছাত্র সমাজের উপর হামলা করা হয়েছে। এই জন্য আমরা আমাদের সরকারের কাছেই প্রথম থেকে আমাদের যে দাবি ছিল আমাদের নির্বাহী বিভাগের কাছে, সেই নির্বাহী বিভাগের কাছে এবং সরকারের কাছে আমরা এখন পর্যন্ত আমাদের দাবিটা রাখছি। আমরা চাচ্ছি তারা আমাদেরকে এই সকল হামলার এবং আমাদের দাবি, আমাদের কোটা সংস্কার নিয়ে আমাদের একটি সুষ্ঠু সমাধান। এটা ছাত্রলীগের বলার অবশ্যই কারণ হচ্ছে ছাত্রলীগে মদত পাচ্ছে সরকার থেকে, ছাত্রলীগে সরাসরি মদত পাচ্ছে বলেই ছাত্রলীগ এই কথা বলতে পারছে। ছাত্রলীগের এত সাহস কোথা থেকে আসে যে তার ছাত্র সমাজকে থ্রেট দেয়? এটা হচ্ছে দিনের আলোর মতো পরিষ্কার। এখানে ছাত্রলীগ কি বোঝাতে চাচ্ছে এটা সবাই বুঝে। সো এখানে আমার নতুন করে কিছু বলার নাই।